মোবাইলের হটস্পটের মাধ্যমে ডাটা কানেকশন শেয়ার করা যায়, কিন্তু ব্লুটুথের মাধ্যমে যে ডাটা কানেকশন শেয়ার করা যায়, এই বিষয়টি কি আপনারা জানেন? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। তো এই অসাধারণ কাজটি কিভাবে করবেন সেটা আমার স্ক্রিনটাকে লক্ষ্য করুন, আমি দেখিয়ে দিচ্ছি। মূল ভিডিওতে যাওয়ার আগে একটাই অনুরোধ করবো, আমার আইডিটিকে ফলো দিয়ে রাখুন, এমন অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আছে যেটা আপনার অনেক কাজে দিবে। তো কাজটা কিভাবে করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এই কাজটি করার জন্য আপনার চলে যেতে হবে আপনার ফোনের সেটিংসে। তো সেটিংসে গিয়ে এখানে একটা অপশন পাবেন, অপশনটাতে কানেকশনটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে মোবাইল হটস্পট অ্যান্ড টেথারিং নামে একটা অপশন আছে, এটাকে জাস্ট অন করে দিবেন। আমারটা অন করা আছে, আমি আগে থেকে অন করে রাখছি। তো এই ফোনের কাজটা কিন্তু আপনার শেষ। তখন যেই ফোনটাতে আপনি ডাটা নিতে চাচ্ছেন সেই ফোনটাতে চলে যাবেন। সেই ফোনটাতে যাওয়ার পর আপনি জাস্ট ব্লুটুথটা অন করে দিবেন। অন করে দেওয়ার পর সার্চিং বক্সে যেই ফোন থেকে ডাটা নিতে চাচ্ছেন সেটার নামটা চলে আসবে, জাস্ট ক্লিক করে কানেক্টেড করে দিবেন। তারপরে কিন্তু আপনাদের কাজ শেষ। এখানে যত ব্রাউজিং করবেন, ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ যা কিছু চালাবেন, ওই ফোন থেকে ডাটা এই ফোনে কানেক্টেড থাকবে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে পাশে থাকবেন।